আলুর এমন একটা রেসিপি নিয়ে যেটা মাছ মাংস ফেলে দিয়ে সবাই কিন্তু চেটেপুটে খাবে, মাছ মাংসের স্বাদ একদমই ফিকে হয়ে যাবে।
তো বন্ধুরা চলো ভিডিওটা এখন শুরু করি। তো আশা করবো আজকের ভিডিওটা তোমাদের কাছে খুবই ভালো লাগবে। তো প্রথমেই আমি এরকম একটা আলু নিয়ে নিয়েছি। আলুটাকে আমি খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নেব। এখন আমি আলুগুলোকে খুব ভালো করেই ধুয়ে পরিষ্কার করে নেব জল দিয়ে। এখন টুকরো করে রাখা আলুগুলো আমি মিক্সিতে খুব ভালো করেই পেস্ট করে নেব। তো আমি মিক্সিতে পেস্ট করে নিয়ে এসেছি, আর কীরকম পেস্ট করেছি সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। একেবারে মিহি করে পেস্ট করে নিয়েছি। আর যেহেতু আলু কিন্তু পেস্ট করার সঙ্গে সঙ্গেই কিন্তু কালো পড়ে যায়, এখন মিক্সি থেকে ঢেলে নিয়ে সঙ্গে সঙ্গে আমাদেরকে একটা কাজ করতে হবে, যেটা করলে আলুটা কিন্তু এরকম লালচে ভাব আসবে না কি কালো পড়ে যাবে না এরকম। তো এই আলুটা আমি যখন পেস্ট করেছি তখন কিন্তু কোনো রকম আমি জল দেইনি, যেহেতু নতুন আলু, আলুতে এমনিতেই জল থাকে, এই কারণে কারো যদি জলের প্রয়োজন হয় সে কিন্তু একটু দিতে পারে। আমি কিন্তু এখানে দিয়ে দিচ্ছি সঙ্গে সঙ্গে সর্ষে তেল দিয়ে দিচ্ছি। তো সর্ষে তেলটা দিয়ে সঙ্গে সঙ্গে মাখিয়ে দিলে আলুটা কিন্তু আর কালো পড়ে যাবে না। এই কাজটা প্রথমেই কিন্তু করে নিতে হবে। এখন খুব ভালো করেই সর্ষে তেলটা মাখিয়ে নিয়েছি। এখন আমি এটাতে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো হলুদ। এখন দিয়ে দিচ্ছি লঙ্কা, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, গরম মশলা। এখন দিয়ে দিচ্ছি রসুন। শেষমেশ আমি এখন দেব লবণ। তো এটা দিলেই শেষ হবে না, আরও কিছু উপকরণ দেব। তো লবণটা দেব, আর ঝালটা বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা তোমাদের মতো করে দেবে। এখন আমি লবণটা দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবেই মিশিয়ে নেব।
খুব ভালো করে সবগুলো উপকরণ আমি মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব এখানে বেসন। বেসনের পরিমাপটা আমি তোমাদের বলে দিচ্ছি। এখানে কিন্তু একসঙ্গে অনেকটা বেসন দিয়ে দিলে হবে না। প্রথমেই কিন্তু আমি এখানে নিয়ে নেব চা চামচের তিন চামচ বেসন। বেসনটাকে খুব ভালোভাবে এখানে মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকম দানা এর মধ্যে না থাকে। সুন্দর করে এখানে মিহি একটা বাটার তৈরি করে নিতে হবে। প্রথমে তিন চামচ বেসন দিয়েছিলাম, আমার ওটাতে কিন্তু হয়নি। আমি আরও একটু পরিমাণ বেসন নিয়ে নেব। আর বেসনটা একটু বাড়া কমা হতেও পারে, কারণ আলুর পেস্টটার সঙ্গে জলটার পরিমাণ অনুযায়ী বেসনটা কিন্তু দিতে হবে। এখানে আমি আরও এখানে দু চামচ মতো বেসন দিয়ে দিচ্ছি। মোট আমি এখানে পাঁচ চামচ এখনও পর্যন্ত বেসন দিলাম চা চামচের। এরপর যদি আমার প্রয়োজন হয় আমি তোমাদের বলবো। আর এখন খুব ভালো করে সুন্দর করে একটা ঘন থকথকে বাটার তৈরি করে নেব। একেবারে পাতলা হবে না, আর ঘন থকথকে করে একটু শক্ত শক্ত হবে এরকম একটা বাটার এখানে তৈরি করে নেব। এখন আমি খুব ভালো করে একটা এরকম থকথকে বাটার তৈরি করে নিয়েছি, দেখো এই রকম থকথকে। এখন আমি এটাকে তেলের মধ্যে ভেজে নেব। তো গ্যাসটা জ্বালিয়ে দিয়ে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখন আমি বাটিতে একটু সর্ষে তেল নিয়ে নিয়েছি, আর এইরকম হাতের মধ্যে নিয়ে একটা একটা করে শেপ দেব। এগুলোকে কোনো রকম যে একটা সুন্দর করে গোল শেপ কি লম্বা শেপ এরকম দিতে হবে সেটা নয়, নিজেদের মনোমতো করে যেমন হাতে শেপ আসবে তেমনই মতো দিয়ে দিতে পারো। মাঝে মাঝে একটু করে কিন্তু হাতে সর্ষের তেল লাগিয়ে নেব। একটু এক পিঠ হয়ে গেলেই এইভাবে এরকম একটা হাতা দিয়ে অনবরত কিন্তু একটু নাড়াচাড়া করলে এই বড়ার চারিপাশগুলো একইভাবে লালচে কালার চলে আসবে। তো এখন দেখো লাল লাল করে আমি কিন্তু সবগুলো আবার ভেজে নিয়েছি। আর এখন আমি প্রথমবারের মতো আবারও এরকম খুব ভালো করে আমি তুলে নেব। তেলটা ঝরিয়ে খুব ভালো করে তুলে নিতে হবে। একইভাবে হাতে আবারও তেল নিয়ে নিয়েছি, আবারও আমি বাদ বাকি সবগুলো আমি ভেজে নেব।
এখন আমি এইভাবেই সবগুলো ভেজে নিয়েছি। এখন চলে যাব মূল রান্নায়।
প্রথমে একটা কড়াই বসিয়ে তাতে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে হাফ চামচ গোটা জিরে দিয়ে দিলাম। জিরেটা তেলের মধ্যে নাড়াচাড়া করে একটু ভেজে নিয়ে এইবার এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে দিয়ে দিলাম। আর অবশ্যই এখানে পেঁয়াজটা একটু মোটা মোটা সাইজ করেই কাটতে হবে, মোটা মোটা আর বড় বড় সাইজ করে কাটতে হবে। আর হালকা ভেজে নিতে হবে, একদম লাল করে ভাজা যাবে না। এই সময় আদা বাটা আর রসুন বাটা আমি দিয়ে দিচ্ছি। আদা আর রসুনটাকে তেলের মধ্যে ততক্ষণ ভেজে নেব যতক্ষণ না এদের কাঁচা গন্ধ যায়। তো এইভাবে মিডিয়াম আঁচ করে সব কিছুকে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এখন অল্প জল দিয়ে দিলাম, কারণ আমি মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এখন এই সবগুলো মশলাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী এখানে অবশ্যই লবণটা দিয়ে দেবে। সব কিছুকে আবারও নাড়াচাড়া করে এখন আমি মশলাটা কষানোর জন্য জল দিয়ে দিলাম। জলটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে এইভাবে মশলা কষালে কি হয়, মশলাটাও খুব ভালোভাবে কষানো হয় আর রান্নার একটা সুন্দর কালার আসে। ঢাকনাটা খুলে নিতে কত সুন্দর একটা কালার চলে এসছে। এখন আমি আবারও কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে দিয়েছিলাম আর মশলাটা এখন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মানে মশলা থেকে পুরোপুরি তেল ছেড়ে দিয়েছে। এইবার এখানে জল অ্যাড করে দিতে হবে। তোমরা তোমাদের গ্রেভির পরিমাণ অনুযায়ী এখানে জলটা দিয়ে দেবে। আমি জলটা দেওয়ার পর ঢাকনা দিয়ে কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নেব তিন থেকে চার মিনিট। তারপর ঢাকনাটা খুলে আমি পকোড়াগুলো এখানে দিয়ে দিচ্ছি। সবগুলো পকোড়া দেবো না, কিছুগুলো রেখে দিয়েছি, কারণ এগুলো চায়ের সঙ্গে খেতেও বিকেলে ভীষণ ভালো লাগে। নাড়াচাড়া করে এখন এটাকে ঢাকনা দিয়ে দুই থেকে তিন মিনিট রান্না করে নেব মিডিয়াম আঁচে। দুই থেকে তিন মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি আর এখন গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। এই সময় দিয়ে দেব হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। সব কিছু দিয়ে নাড়াচাড়া করে গ্যাসের আঁচ অফ করে ঢাকনা দিয়ে এটাকে রেস্টে রেখে দেবো স্ট্যান্ডিং টাইমে। পুরো পাঁচ মিনিট মতো রেখে দিলাম। তারপর পাঁচ মিনিট পর ফিরে এসেছি। রেসিপিটা কত সুন্দর তৈরি হয়েছে আর এই পকোড়াগুলো ফুলে ডাবল হয়ে গেছে, পুরো চিকেনের মতোই দেখতে লাগছে। কেউ না খেয়ে বলতে পারবে না যে এর স্বাদটা ঠিক কেমন হয়েছে। এখন এটাকে একটা পাত্রে আমি পরিবেশন করে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো, অবশ্যই পুতুল ফ্যামিলির পেজটাকে ফলো করে লাইক কমেন্ট করে পাশে থাকবে। ইউটিউব থেকে দেখলে অনুরোধ থাকলো এইভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্ত, এখনকার মতো বিদায়।